আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, এটা হচ্ছে জিনকে বান মারা বা জাদু করা মন্ত্র, প্রাচীন মন্ত্র। আর আমি তান্ত্রিক রায়হান আছি আপনাদের সাথে। এটা আমার পার্সোনাল যোগাযোগ নাম্বার। আমি তান্ত্রিক রায়হান rajsahi থেকে বলছিলাম। আমি এটাও আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলে যাচ্ছি, আজকে ইতিপূর্বে এই মন্ত্রতন্ত্র আপনাদেরকে কেউ কখনোই দেয়নি, একমাত্র আমার এই আদ্ধাতিক জগত চ্যানেলটিকেই চ্যানেলটিতেই পেয়ে যাচ্ছেন। আর এখানে অনেকগুলো প্রশ্ন থাকে যে এখন কথা হচ্ছে কেন জিনকে বান মারতে হয়। তো যেহেতু জিন চালান করে থাকে অন্য তান্ত্রিকরা, সেই ক্ষেত্রে সেই জিনের উপরেই বান মেরে সেই তান্ত্রিককে শিক্ষা দেওয়ার জন্য, এবং আপনি যে একটা পাওয়ারফুল তান্ত্রিক বা শক্তিশালী একটা তান্ত্রিক নিজের শক্তিকে জাহির করার জন্য এ সকল কর্ম করা হয়ে থাকে। জিনকে যখন চালানি, জিনকে যখন বান মারবেন বা বান মেরে যখন ছেড়ে দিবেন, তাহলে দেখবেন যেই তান্ত্রিকে জিন চালান করেছে তার শরীরের মধ্যে গিয়ে হাজার গুণে শক্তি বৃদ্ধি পেয়ে সেই জিনগুলো তার শরীরে বা তার ফ্যামিলির ওপরে আটক করে বা অ্যাটাক করে বা তাসির করে। তো এই ক্ষেত্রে আপনি যে একটা কাজ করে দিয়েছেন, এতে করে আপনার নামটা অনেক উজ্জ্বল হতে থাকে বা আপনার নামটা এলাকার মধ্যে ছড়ায় পড়ে। আর এটা কিন্তু কোনো দুর্বল হাতের কাজ নয়, এটা অবশ্যই মাথায় রাখবেন। এই কাজটা করতে গেলে তন্ত্র মন্ত্রের উপরে অভিজ্ঞতা থাকতে হবে এবং জিন সম্প্রদায়ের উপরে অভিজ্ঞতা থাকতে হবে। নচেত সাধারণ মানুষ যদি এটা করতে যান, এতে করে যদি কোনো রকম ক্ষয়ক্ষতি হয়ে যায়, আমি তান্ত্রিক রায়হান দায়ী থাকবো না। তো অনেকদিন পরে আসছি, এর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। বিশেষ করে যখনই পাওয়ারফুল বা কোনো শক্তিশালী তন্ত্রমন্ত্র নিয়ে উপস্থিত হই, তখনই দেখা যায় যে অনেকদিন পরেই ভিডিওটা নিয়ে উপস্থিত হতে হয়, কারণ এইগুলো তন্ত্রমন্ত্র অনেক ভারী তন্ত্রমন্ত্র। যতক্ষণ পর্যন্ত আমার খাতার মধ্যে ছিল বা আমার মুখে ছিল, অন্তরে ছিল, ততক্ষণ পর্যন্ত এই তন্ত্রমন্ত্রর শক্তিটা ছিল। যখনই ইউটিউবে সস্তা ডিপার্টমেন্টে পৌঁছে যায়, তখনই তন্ত্রমন্ত্র মূল্যহীন হয়ে যায়। যাই হোক, আমার বিষয়টা এরকম না, আমি আপনাদেরকে ভালোবাসি বিধায় আপনাদের অনেকের প্রয়োজন, অনেকেই তান্ত্রিকতা করেন, তাদেরকেই আমি দিয়ে যাচ্ছি আজকের এই তন্ত্র। হয়তো আমি এক সময় থাকবো না, একদিন থাকবো না, চলে যাব, কিন্তু এই তন্ত্রমন্ত্রগুলো অনেকের কাছেই থেকে যাবে, সেখান থেকেই আমি উদিত হব বা আমার নামটা উদিত হবে। তো যাই হোক, দেখেন এই জায়গাতে বলা হচ্ছে যে তান্ত্রিক জিন বা চালানি জিন যদি হয়, সেই ক্ষেত্রে জিনকে বান বা কেন জাদু করতে হয়, এটা কেবল প্রসিদ্ধ তান্ত্রিক দ্বারাই সম্ভব। সাধারণ মানুষ দূরে থাকবেন, অন্যথা কোনো ক্ষয়ক্ষতি হলে বা হইলে আমি তান্ত্রিক রায়হান দায়ী থাকিব না। আজকের মন্ত্র কেবল চালানি জিনকেই বান মারার, জিনকে বান মারার মন্ত্র। তো যখন আপনি জিনকে বান মারবেন তখন কি হবে, সেই জিনটা কিন্তু যেই ব্যক্তি জিন চালান করছে সেই ব্যক্তির উপরে গিয়ে তাসির করবে। অনেক ক্ষেত্রে জিনকে বন্দি করতে হয়, অনেক ক্ষেত্রে জিনকে জবাই করতে হয় বা ইত্যাদি ইত্যাদিভাবে সাজা দিতে হয়। তো এতগুলো কিছু না করে আপনি যদি শুধুমাত্র জিনকে বান মারেন, তাহলে দেখবেন ওই জিন তো পালাবেই পালাবে, রুগীটা তো অবশ্যই সুস্থ হবে, প্লাস এই জিনটা গিয়ে সেই তান্ত্রিকের বা তান্ত্রিকের ফ্যামিলির ওপরে তাসির করবে। তো যাই হোক, অনেক কথা বলতে হবে আজকের ভিডিও বিস্তারিত বোঝাতে গেলে, তাহলে অবশ্যই ধৈর্য ধারণ করে দেখতে হবে। আর একটি কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যারা এখন পর্যন্ত আমার এই আদ্ধাতিক জগত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসুন সর্বপ্রথমে আমি আপনাদেরকে বান মন্ত্রটা পড়ে শুনিয়ে দিচ্ছি, তারপরে এটা প্রয়োগ করবেন কিভাবে এই বিস্তারিত বিষয় বলবো। ভিডিওটা অবশ্যই বড় হবে, অনেকগুলো বিষয় আছে, এগুলো বিস্তারিত আমি ধীরে ধীরে আপনাকে বুঝিয়ে দেব। ভিডিওটা অবশ্যই ধৈর্য ধারণ করে দেখুন এবং শুনুন। তো যাই হোক, মন্ত্রটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। আসমান থেকে আসিল বান, বানের চোটে জিনের কলিজা হয় খান খান। আল্লাহর শানে বান চলে, সলাইমান ধরে তরোয়াল। জিনের মস্তকে মারিলাম কাঁসারি বান, যেখানে যেখান থেকে আইসিস বান সেথায় ঘুরে যাও, না যাইলে সলাইমানের মাথা খাও। আজরাইল আজরাইল মন্ত্রে করো ভর, জলদি করিয়া অমুক জিনের মাথা কতল কর। আসমান জমিন কাঁপে থর থর, বানের চোটে আরো কাঁপে জিনের বাদশা সলাইমান পয়গম্বর। দোহাই লাগে জিনের সর্দার হনি সিংহ রায়, আর আছে আরো তারই ভাই বীর সিংহ রায়। আলিফ লাম মিম হরফে সারিলাম বান, আটকানোর সাধ্য তোদের নাই, শীঘ্র লাগ শীঘ্র লাগ শীঘ্র লাগ। তো যারা গুণিল তান্ত্রিক তারা তন্ত্রের বা মন্ত্রের কথা শুনে বুঝতে পারছেন, আর যারা অজ্ঞ তন্ত্র মন্ত্রের উপরে তাদেরকে হাজারো কথা বলেও বোঝানো যাবে না। তো যাই হোক, আমি যথাসাধ্য আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আসুন মন্ত্রটা আমি আপনাদেরকে আরও একবার বলে বা পড়ে শুনিয়ে দিচ্ছি। ভালোভাবে মন্ত্রটা ডায়েরিতে নোট করে নেবেন, বেশি বেশি পড়বেন, পাঠ করবেন, তাহলে মন্ত্রটা ঠুটস্থ থাকবে। আর এটা ব্যবহার করবেন কিভাবে বিস্তারিত যেহেতু আমি বলতে চেয়েছি, বলবো ইনশাআল্লাহ। অবশ্যই ধৈর্য ধারণ করে পরিপূর্ণ দেখেন, অন্যথা আপনাদের তন্ত্রমন্ত্র দেখে লাভ হবে না যদি মন্ত্র দেখেই পছন্দ অপছন্দের ব্যাপারে এসে দাঁড়ায়। যাই হোক, মন্ত্রটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। আসমান থেকে আসিল বান, বানের চোটে জিনের কলিজা হয় খান খান। আল্লাহর শানে বান চলে, সলাইমান ধরে তরোয়াল। জিনের মস্তকে মারে সারিলাম কাঁসারি বান, যেখান থেকে আইসিস বান সেথায় ঘুরে যাও, না যাইলে সলাইমানের মাথা খাও। আজরাইল আজরাইল মন্ত্রে করো ভর, জলদি করিয়া অমুক জিনের মাথা কতল কর। এই যে অমুক জায়গাতে জিনের নাম বলতে হয়, এটা কিভাবে বলবেন এটা আমি বলে দেবো, মন্ত্রর বিস্তারিত দেখেন শুনেন তারপরে। তে জলদি করিয়া অমুক জিনের মাথা কতল কর। আসমান জমিন কাঁপে থর থর, বানের চোটে আরও কাঁপে জিনের বাদশা সোলাইমান পয়গম্বর। দোহাই লাগে জিনের সর্দার হনি সিংহ রায়, আছে আরও তারই ভাই বীর সিংহ রায়। আলিফ লাম মিম হরফে সারিলাম বান, আটকানোর সাধ্য তোদের নাই, শীঘ্র লাগ শীঘ্র লাগ শীঘ্র লাগ। তো এটা হচ্ছে মূল মন্ত্র। এখন এই মন্ত্রের বিস্তারিত বিষয় বা ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে, না হলে আপনারা বুঝতে পারবেন না।
তো ধরেন যে একটা ব্যক্তিকে বা যে কোনো একটা রোগীকে জিনে ধরছে, তো জিনে যদি ধরে থাকে, এটা চালানি জিন যদি হয়, সেক্ষেত্রে চালানি জিনকে বান মারার সাথে সাথে কিন্তু সে চালানি জিনটা কিন্তু ছুটে বা তার শত শত গুণ, যত গুণ স্পিডে হচ্ছে রোগীর শরীরের উপরে চালান করছে, তার চাইতে শত শত গুণ স্পিডে বা জোরে গিয়ে সে তান্ত্রিকের উপরে তাসির করবে। আর যদি তান্ত্রিকের দেহ বন্ধ থাকে, সেক্ষেত্রে তার পরিবারের যে কোনো ক্ষয়ক্ষতি করবেই করবে। এটা হচ্ছে চালানি জিনকে বান মারার প্রধান কাজ। তো আসলে অপর পৃষ্ঠের তান্ত্রিককে ড্যামেজ করার জন্য বা তাকে শিক্ষা দেওয়ার জন্য এই সকল তন্ত্রমন্ত্র ওস্তাদ যারা, তারা এগুলো প্রয়োগ করে থাকে। তো আমি সাধারণের মাঝে আজকে দিয়ে যাচ্ছি, এটা আপনারা অবশ্যই অন্যায় কাজে ব্যবহার করবেন না। আর দেখেন এই জায়গাতে বলা হচ্ছে বিষয়, কেবলমাত্র আপনি পাওয়ারফুল তান্ত্রিক এটা প্রমাণ করার জন্যই এই বান ব্যবহার করা হয়ে থাকে। কারণ যে চালান করেছে জিনকে, সেই তান্ত্রিককে শিক্ষা দেওয়ার জন্য বান মেরে জিনকে ছেড়ে দেওয়া হয়, ফলে এটা তারই পরিবার এবং নিজের ওপর গিয়ে তাসির করে। ধন্যবাদ। এই যে দেখেন আমি এই জায়গাতে আমার যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি। যে কোনো কাজ বা পরামর্শ আপনাদের ইচ্ছা, কাজ বা পরামর্শ এটা আমি প্রত্যেকটি ভিডিওতেই বলি। যদি আপনারা মনে করেন কাজ করবেন সেটা আপনাদের ইচ্ছা, যদি মনে করেন যে পরামর্শ নেবেন সেটাও আপনাদের ইচ্ছা। তো কাজ বা পরামর্শের জন্য আপনারা চাইলে আমার এই পার্সোনাল যোগাযোগ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি তান্ত্রিক রায়হান rajsahi থেকে বলছিলাম। তো এখন বিষয় হচ্ছে অমুক জিনের, যখন এই অমুক বিষয়টা আসবে কখন, যখন আপনি একটা চালানি জিনকে রোগীর শরীরে উপস্থিত করছেন, উপস্থিত করার পরে চালানি জিনকে বন্দি করছেন। আর এই বন্দির বিষয় নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো তন্ত্রমন্ত্র আছে, জিনকে কিভাবে বন্দি করতে হয় রোগীর শরীরে, এগুলো আপনারা অবশ্যই চ্যানেলটি পরিপূর্ণ অ্যানালাইসিস করে দেখে নেবেন, তবেই আপনারা কিন্তু এগুলো কাজ করতে যাবেন, অন্যথা ক্ষতি হবে কিন্তু। তো আমি একটা তান্ত্রিক হিসেবে বলছি, এটা সাধারণ মানুষের তন্ত্রমন্ত্র নয়। তারপরেও যদি আমার কথা ওভারটেক করেন, এটা সম্পূর্ণ আপনাদের নিজ দায়িত্ব। তো তাহলে অবশ্যই চালানি জিনকে শাস্তি দিলে সে বলে দেয় তার নাম কি, আর যখনই নাম বলবে তখনই এই মন্ত্রটা আপনারা প্রয়োগ করবেন। এই মন্ত্রটা কিভাবে প্রয়োগ করবেন, বিশেষ করে যদিও নিয়ম দিয়ে দিচ্ছি, এজাজতটা আমি সাধারণের মাঝে দিতে পারবো না। এই মন্ত্রটা শুধুমাত্র সাতবার পানিতে পড়ে রোগীর শরীরে ছিটায় দেবেন এবং সাতবার মন্ত্র পড়ে চোখে মুখে বুকে রোগীর শরীরে ফুঁ দিবেন। দেখবেন সঙ্গে সঙ্গে চালানি জিন ছুটে চলে গেছে ওই পারেতে, অর্থাৎ যে তান্ত্রিক চালায়েছে সেই তান্ত্রিকের শরীরে গিয়ে তাসির করবে। আর এটা হান্ড্রেড পারসেন্ট এবং ধ্রুব সত্য। যাই হোক, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তারপরেও বিস্তারিত বিষয় আমি বলেছি। তারপরেও যদি বুঝ শক্তি অল্প থাকার কারণে বুঝতে না পারেন বা নিজেকে প্রোটেকশান করে নিয়ে কাজ করতে চান, তাহলে এই যে আমার এই যোগাযোগ নাম্বার, এটা আমার পার্সোনাল যোগাযোগ নাম্বার, আমার সাথে যোগাযোগ করে সম্পূর্ণ এজাজত গ্রহণ করে আরও খুঁটিনাটি বিষয় জেনে নিয়ে আপনারা এই তো আজকের এই তন্ত্রমন্ত্র প্রয়োগ করবেন। ইনশাল্লাহ আপনারা এই তন্ত্রমন্ত্রতে বিফল হবেন না বা বিফল হবেন না কখনোই না। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ।